Hello my friends, আমি আমার জুনিয়র হোমিওপ্যাথিক চিকিৎসকদের বলছি, যারা সবেমাত্র পাশ করে হোমিওপ্যাথিক চেম্বার খুলেছেন, তারা মোটামুটি মেটেরিয়া মেডিকা সবই জানেন, তবুও প্র্যাকটিক্যাল ক্ষেত্রে প্রয়োগ করাতে আপনাদের যাতে অসুবিধা না হয় সেজন্যে আপনাদের আবার একবার ঝালিয়ে নিচ্ছি বা স্মরণ করিয়ে নিচ্ছি। আজকে আমি আপনাদের এবিস নায়গ্রার কয়েকটি লক্ষণ বলছি। আহারের পর পাকস্থলীতে যদি বেদনা হয় এবং রোগী মনে করে যে তার পাকস্থলীতে যেন একটা শক্ত সুসিদ্ধ ডিম রয়েছে, এটি একটি গাইডিং সিমটমস এবিস নাইগ্রার। সে মনে করে যে পাকস্থলীতে যেন একটা শক্ত সিদ্ধ ডিম অনুভব করে। তামাক বা চা খেয়ে এই সমস্ত রোগীদের ডিসপেপসিয়া দেখা দেয়। আর আপনারা দেখবেন যে বৃদ্ধদের পেটের গণ্ডগোলে এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। কনস্টিপেশনস বা কোষ্ঠবদ্ধতাতে এই ঔষধটি কাজ করে। যারা স্নায়বিক দুর্বল ব্যক্তি, যাদের পিঠে বেদনা, তারা এই ওষুধ দ্বারাই কাজ পাবেন। সকালে অতিরিক্ত অসুবিধায় পড়ে, কারণ সকালের দিকে তার একবারেই খিদা থাকে না, কিন্তু দুপুরবেলায় আবার খাবার ইচ্ছা প্রকাশ করে, আবার রাত্রিবেলায় আবার খিদে পায়। আর শরীরে গরম এবং ঠান্ডা, একবার গরম একবার ঠান্ডা, এই ধরনের অনুভূতি দেখা দেয়। যেমন ম্যালেরিয়া রোগের ক্ষেত্রে গা গরম হয়, ঘাম দিয়ে জ্বর ছাড়িয়ে দেয়, তারপরে আবার ঠান্ডা লাগে, এরকম ঠান্ডা গরম এই অনুভূতিটা এই এবিস নায়িকার ক্ষেত্রে দেখা যায়। অল্টারনেটলি ঠান্ডা একবার, গরম একবার। আর বাত রোগের জন্য তাদের হাড়গুলি ব্যথা করে, এরা রাত্রের দিকে ঘুমাতে পারে না, অনিদ্রা থাকে, কিন্তু দিনের বেলায় আবার ঘুম ঘুম ভাব দেখা দেয়। এই ওষুধটির বিশেষ কিছু আর আপনাদের বলছি না, এই কয়েকটি জিনিস মনে রাখবেন। তবে গাইডিং সিমটমস হিসাবে আপনারা এবিস নাইগ্রাকে ওটি মনে রাখবেন যে তাদের পাকস্থলীতে মনে হয় যেন একটা সুসিদ্ধ ডিম রয়েছে। যাই হোক, আপনাদের এবিস নাইগ্রা সম্বন্ধে এই কয়েকটি লক্ষণ বললাম, আপনারা মনে রেখে যদি প্রয়োগ করে কোনো সুফল পান তাহলে আমার এই ভিডিওটি করা সার্থক হবে। আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে, আমি নিত্য নতুন কয়েকটি মেডিকেল টিপস দেবো এবং মেডিকেল সম্বন্ধে কিছু কিছু কথা বলবো, হোমিওপ্যাথিক ঔষধ সম্বন্ধেও বলবো, যতটুকু আমি জানি তার মধ্যেই বলবো। আপনারা যদি এর মধ্যে উপকৃত হন সেটাই আমার আনন্দ থাকবে। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আপনাদের এগুলো ভালো লাগে তাহলে শেয়ার করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। এই বলেই আমি আমার আজকে বক্তব্য শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।